নিবেদিত প্রাণ যে আমাদের কথা যদি শুনে যে আমরা ওখানে যাচ্ছি, উনি ওনার দল বল নিয়ে উনি ওখানে প্রস্তুত থাকেন, আমাদেরকে রিসিপশন করেন, আমাদেরকে আপ্যায়ন করেন। সেই শাহ আলম ভাই, ডিজি অফিসের নেতা জনাব মোহাম্মদ শাহ আলম ভাইকে কিছু বলার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহ আলম, নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্ট 4-এ কর্মরত পেশকার। আমি এই দাবির সাথে একমত পোষণ করছি এবং ডিসি অফিসের সকল কর্মচারী এই আন্দোলনের সাথে একত্র ঘোষণা করব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের শাহ আলম ভাইকে। তো আপনারা জানেন যে আমরা কেন আজকে এখানে এসেছি। আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই মানববন্ধন করেছি। গত বছরে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করেছি। আমরা গত বছর আমরা মানববন্ধনও করেছিলাম, কিন্তু আমাদের সেই আশা পূরণ হয় না, আপনারা জানেন। তো আমরা আজকে সবিনয় অনুরোধ করছি মিডিয়া থেকে যারা আসছেন। তো এখন আমাদের কাছে পরিচয় দিয়ে কথা বলবেন জনাব কবির হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। জানেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের মাননীয় সভাপতি, আমাদের বাংলাদেশ তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতির অতিরিক্ত মহাসচিব এবং ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইকে অভিনন্দন জানাচ্ছি। তাকে তার পরিচয় দিয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতির সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই এখন কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের সভাপতি, মহাসচিব এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই আয়োজনে এবং আমি সবার সাথে আছি এবং যে কাজে আসুক সেই কাজের সাথে আমি থাকবো ইনশাল্লাহ, সেই প্রতিশ্রুতি দিচ্ছি এবং সার্বিক সহযোগিতা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।